মেরা ভাই তু মেরা জান হ্যাঁ মেরা ইয়ার তু। <laughs> আমার ভাইটা সব থেকে কিউট, দেখলি তো ছোট্ট ভাই। হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি। আর এখানে রজনী তার বাচ্চাকে নিয়ে ঘুমিয়ে আছে, আর এখানে রাধাও গুড্ডুকে নিয়ে ঘুমিয়ে আছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। তখনই রাধার বাড়িতে চিঙ্কি এবং প্রিয়ার কিছু বন্ধু চলে আসে। এই চল সীতার গীতা, আমরা তাড়াতাড়ি করে গিয়ে প্রিয়াকে ডাক দিই। আজকে তো আমরা ওয়াটার পার্কে যাব, কত মজা করব। আরে দেখেছি প্রিয়াটা এখনো ঘুমিয়ে আছে। এ পিয়া, এ পিয়া ওঠ, তুই যাবি না? এ বোকা পিয়া, জুতো পরে কে ঘুমায়? হো, আরে মনে হচ্ছে চিঙ্কির গলা। কি হয়েছে রে চিঙ্কি? আরে পিয়া আর কত ঘুমোবি, চল আমরা ওয়াটার পার্কে যাব।
আরে হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম, যা তাড়াতাড়ি করে গুড্ডু ভাইকে ডাক দে তুই।
হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি। এ গুড্ডু ভাই, তুই হয়তো কত ঘুমোচ্ছিস, তাড়াতাড়ি ওঠ, চল আমরা ওয়াটার পার্কে যাই, নইলে সবাই জেগে গেলে যেতে পারবো না। আরে হ্যাঁ চিঙ্কি দিদি, চলো চলো আমরা তাড়াতাড়ি করে যাই। আর এখানে রজনীর বেবিটাও ঘুম থেকে উঠে যায় এবং সে হাসতে থাকে। আরে মনে হচ্ছে ছোট্ট ভাইটি উঠে গেছে, চল চল। আরে হ্যাঁ হ্যাঁ, ওই দেখ আমাদের ছোট্ট বেবি উঠে গেছে। আরে ভাই কি হয়েছে, তুমি দোলনায় ঘুমো আরাম করে, আমরা যাই ওয়াটার পার্কে গিয়ে আনন্দ করে আসি। তুমি যখন বড় হবে তারপর তোমাকেও নিয়ে যাব। চলো একটু দোল দেই, দোল দোল দিলুনি। আমার ভাই সব থেকে কিউট। তুমি আরো বড় হও তারপর তোমাকে নিয়ে যাব আমরা ওয়াটার পার্কে, বুঝেছো? এ চিঙ্কি চল আমরা যাই। আরে দাঁড়া না পিয়া, এবার আমি একটুখানি কথা বলে নি ভাইটার সাথে। ভাই দোল দোল দুলুনি, আমাদের ভাই কত কিউট। আমার কিন্তু মনও খারাপ করছে, ওকে নিয়ে যেতে পারলাম না। চলো যাই আমি এবার। চল চল পিয়া। আরে দাঁড়া না পিয়া, তোদের এই ছোট্ট ভাইটি কত কিউট, আমাকে একটু দেখতে দে না। দেখ কি সুন্দর করে হাসছে আবার, কত কিউট। চল না ওকে আমরা নিয়ে যাই। আরে না রে, ওকে নিয়ে গেলে মা খুব বকবে, ও তো এখনো অনেক ছোট, নিয়ে যাওয়া যাবে না। আরে আমাদের দেরি হয়ে যাচ্ছে, চল না তাড়াতাড়ি করে। ছোট্ট ভাইটা দেখবি দোলনায় দুলতে দুলতে আবার ঘুমিয়ে পড়বে। চলো চলো আমরা এবার যাই। রাজু আর কেলটুটা তো সে কখন মনে হয় পৌঁছে গেছে, ওরা সবার আগে চলে যায় আর ভালো ভালো সব কিছু নিয়ে নেয়, আমাদের আর কিছুই দেয় না সাঁতার কাটতে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল আমরা যাই। চলো ভাইটাকে একটু দোল দোল দুলুনি করে দিই। দোল দোল দুলুনি, নাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। চল চিঙ্কি আমরা এবার যাই। আরে আমরা যদি এই ভাইটাকে নিয়ে যাই কত ভালো হবে না? আরে না রে গুড্ডু ভাই, দেখলি না কি পিয়া কি বললো, নিয়ে যাওয়া যাবে না। ঠিক আছে চলো আমরাই চলে যাই, চলো আমিও যাই।
আর এখানে ছোট্ট বেবিটা চিল্লাতে থাকে। আরে আরে ভাই, তুমি এত করে আমাকে ডাকছো কেন? আমার মনে হচ্ছে তুমি আমাকে কিছু বলতে চাও, তুমি আমাদের সাথে যেতে চাও। আরে পিয়া দিদি তো চলে গেল। পিয়া দিদি দেখ না, এই ভাইটা মনে হয় আমাদের সাথে যেতে চায়, আমাকে কিভাবে ডাকছে। আরে ঠিক আছে চলো ভাই, আমি তোমাকে নিয়ে যাই। আরে আরে গুড্ডু, তোমার ভাই এখনো খুব ছোট। চলো ভাই, আমার সোনা ভাই, তোমাকে নিয়ে আমি যাই। চলো চলো ভাই, আমরা যাই। হাঁটি হাঁটি পাপা, কবে করবে তুমি হাঁটি হাঁটি পাপা? মেরা ভাই তু মেরা জান হ্যাঁ মেরা ইয়ার তু। চলো চলো ভাই, আমরা ওয়াটার পার্কে গিয়ে অনেক মজা করব। মেরা ভাই তু। চলো চলো আমরা এবার সাঁতার কাটবো, আমরা পুকুরে চলে এসেছি। আমি নেবো লালটা।
আরে আরে পিয়া, এতক্ষণ দেরি হচ্ছে কেন তোদের? বাবা কখন থেকে তোদের জন্য অপেক্ষা করছি বলতো? তোদের জন্য অপেক্ষা করতে করতে তো আমি বোর হয়ে গেলাম, একা একা ভালোই লাগছে না সাঁতার কাটতে, তাড়াতাড়ি আয়।
আরে হ্যাঁ, আমি আসছি এক্ষুনি। চল চল, আমি এই গ্রিনটাই নিলাম, এই গ্রিনটাই আমার কাছে ভালো লাগলো। চলো এবার এটাকে জলের মধ্যে দিই। হে, এবার আমি লাফ দেবো। ইয়ে, চলো চলো, আমিও উঠে গেছি।
ইয়ে ইয়ে, দেখ দেখ পিয়া, তুই আমার মতো এমন করে ঘুরতে পারবি?
না, আমার এমন করে ঘোরার দরকার নেই, তোরাই ঘোর, তারপরে আমি জলের মধ্যে পড়ে যাব।
পিয়া তো ভয় পায়, ভয় পায়।
আরে চিঙ্কি তাড়াতাড়ি আয়, দেখ না কি মজা হচ্ছে, কত মজা।
আরে আরে আমি তো পড়েই গেলাম জলের মধ্যে। আরে আরে চলো চলো আবার উঠে বসি। এই আরে রাজু দেখ না, আমি বারবার পড়ে যাচ্ছি এটা থেকে, কি করি? তোরটা আমাকে দে না। আরে না না, আমি কেন দেবো, তাহলে আমি কি করে সাঁতার কাটবো? আরে এই তোর বন্ধুত্ব।
আর এখানে কিছুক্ষণ পর রজনীর ঘুম ভেঙে যায়। হো, আরে ছোট্ট বাবুকে অনেকক্ষণ ধরে দুধ খাওয়ানো হচ্ছে না, চলো আমি উঠি, ওর জন্য একটু ফিটারে করে দুধ গুলিয়ে নিয়ে আসি। আরে এ কি, আরে আরে আমার ছেলে কোথায় গেল? আরে আবার পড়ে টরে যায়নি তো দোলনা থেকে? দেখি তো। আরে না না, কেউই তো নেই। আরে আমার ছেলে কোথায় গেল? আবার কেউ নিয়ে চলে যায়নি তো? আরে রাধা দিদি তাড়াতাড়ি ওঠো, দেখো না আমি আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। আরে আরে রজনী, কি হয়েছে তোমার? তুমি এত কাঁদছো কিসের জন্য? আরে রাধা দিদি দেখো না, আমি আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। আরে রজনী তুমি কি বলছো? এখানেই থাকবে। ও কি এখনো হাঁটা শিখেছে নাকি? এখনো দুধের বাচ্চা, এখনো নামকরণই হলো না ওর। দেখি তো। আরে এ কি, ও তো নেই, কোথায় গেল তাহলে সবকটা বাচ্চা? আরে রাধা, সকাল সকাল তোরা দুজনে তো চিল্লাচ্ছিস কেন? কোথায় কি হয়েছে? আরে দিদি বাবুকে খুঁজে পাচ্ছি না।
আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না দিদি। সে কি কথা, ছেলে কোথায় যাবে? এই দোলনায় তো শুয়ে রেখেছিলে তুমি, এখানেই তো ছিল। আমরা সবাই থাকা সত্ত্বেও কেউ ওকে নিয়ে যাবে বলো তো? আরে রাধা দেখেছিস, গুড্ডুটাও নেই, প্রিয়াটাও নেই। আমার মনে হচ্ছে ওরাই বেবিকে নিয়ে কোথাও একটা গেছে। আরে হ্যাঁ, কালকে তো ওরা ওয়াটার পার্কে যাওয়ার কথা বলেছিল, আমি বকা দেওয়াতে বলেছিল যাবে না, মনে হচ্ছে ওখানেই গেছে। আরে দিদি হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, মনে হচ্ছে ওরাও বেবিকে ওদের সাথে নিয়ে গেছে। আমার ছেলে তো রজনীর ছেলেকে এক মুহূর্ত ছাড়তে চায় না। আরে হ্যাঁ রাধা, তাই হবে, বেশি ভালোবাসার ফলে এই হয়। তাড়াতাড়ি করে চল আমরা যাই, যদি ওয়াটার পার্কে নিয়ে বাচ্চাটাকে নেমে যায় তাহলে কি হবে, এত ছোট বাচ্চা। চল চল তাড়াতাড়ি করে আমরা যাই রাধা, আর সময় নষ্ট করিস না। রজনী তুমি কান্না করো না, তোমার ছেলেকে নিয়ে আমরা এক্ষুনি ফিরে আসবো। রাধা বোন তাড়াতাড়ি আয়। আরে হ্যাঁ হ্যাঁ রজনী, তুমি আর কান্না করো না, আমরা যাবো আর আসবো। ওরা নিঘাত ওই ওয়াটার পার্কেই গেছে। দিদি দাঁড়াও, আমিও যাব। কোথায় যে গেল ওরা আমার ছেলেকে নিয়ে।
মেরা ভাই তু মেরা জান হ্যাঁ, মেরা জান তু। আমার ভাইটা সব থেকে কিউট, দেখলে তো ওকে নিয়ে আমি বেরিয়ে বেরিয়ে বেরিয়েছি, ও কত খুশি। চলো ভাই, এবার তো সবাই তোমাকে দেখলে চমকে যাবে, তোমাকে নিয়ে আমি এবার সাঁতার কাটবো। চলো চলো তাড়াতাড়ি করে যাই আমরা। চলো আগে সিঁড়ি দিয়ে উঠতে হবে। চলো পিয়া। কিরে তুই উঠবি না? আয় আয়, আমরা জলে সাঁতার কাটি। আরে না রে পিয়া, আমার জলে নামতে খুব ভয় করে। আরে জল রে কি কেউ ভয় পায় নাকি? আয়, নইলে ওয়াটার পার্কে এসে কিসের মজা হবে। ইয়ে পিয়া দিদি দেখো আমি কাকে নিয়ে এসেছি, তুমি দেখলে তো খুব খুশি হয়ে যাবে। একটু এদিকে এসো না। আরে আরে মনে হচ্ছে গুড্ডু ভাইটা এসে গেছে, আমি কত সুন্দর মজা করছি আর আমাকে ও ডাকছে। পিয়া দিদি এসো না, দেখো আমি কাকে নিয়ে এসেছি। আরে গুড্ডু ভাই তো কাকে নিয়ে এসেছিস দেখি তো। আরে এ কি গুড্ডু ভাই, তুই তো দেখছি ভাইকে নিয়ে এসেছিস। হ্যাঁ ভাইটা আসতে চাইলো তো। আরে তোর রজনী আন্টি মা, তারপর রাজু আন্টি সবাই জানে তো যে তুই ওকে নিয়ে এসেছিস? আরে না মানে হ্যাঁ হ্যাঁ আমি বলে নিয়ে এসেছি ভাইকে, ওরাই বলেছে, রজনী আন্টি বলেছে ভাইকে নিয়ে আসতে। কি রজনী আন্টি বলেছে ভাইকে নিয়ে আসতে? তাহলে ঠিক আছে, দে দে আমার কোলে দে। ইয়ে কি মজা হবে, এবার আমরা নতুন ভাইকে নিয়ে সাঁতার কাটবো। আরে ওই দেখো ভাই এসেছে, কত মজা করবো এবার আমরা সবাই মিলে। হি হি হি, রাজু রাজু দেখ ছোট্ট ভাইও এসেছে। আরে কে নিয়ে এসেছে? গুড্ডু ভাই নিয়ে এসেছে। আরে ঠিক আছে, এ নাও পিয়া দিদি নাও, ভাইটাকে নিয়ে আগে সাঁতার কাটো। ইয়ে ইয়ে ছোট্ট ভাই।
আরে ভাই, তুমি তো দেখছি খুব খুশি, মনে হচ্ছে তোমার খুব আনন্দ হচ্ছে। ইয়ে ইয়ে। আরে বন্ধুরা, এখন যদি বেবিটা পড়ে যায় জলে কি হবে? এই বাচ্চারাও না। হি ইয়ে, কি মজা কি মজা। আর এখানে বাচ্চারা সবাই আনন্দ করতে থাকে রজনীর বেবিটাকে নিয়ে। আরে বাহ প্রিয়া, তুই তোর ভাইকে নিয়ে এসেছিস, ওয়াও কি মজা। এ দে না তোর ভাইটাকে আমি একটু কোলে নিই। আরে না না, কেন দেবো, যদি তোরা ফেলে দিস একদম দেবো না আমি ভাইকে। আরে দে না একটু, আমার ভাইটা বড় হয়ে গেছে, থাক বাবা দিতে হবে না। হ্যাঁ হ্যাঁ যা যা, তুই দূরে গিয়ে খেলা কর, আমার কাছে আসবি না, আমার ভাই আমার কাছেই থাকবে। পিয়া দিদি দেখো আমরা তিন ভাই বোন কত মজা করছি। ওয়াও, দেখেছো পিয়া ওর ভাইকে নিয়ে কত সুন্দর সাঁতার কাটছে, কত মজা করছে। আমার যদি বোন না হয়ে একটা ভাই হতো ভালো হতো। তখনই রাধার কুসুমও চলে আসে। আরে দিদি দাঁড়া দাঁড়া, একবার ভালো করে দেখি কত ভিড়, কোথায় আমার ছেলেটা, কোথায় মেয়েটা কোথায়? আরে ওই তো দুটোকে দেখতে পেয়েছি। পিয়া, প্রিয়া সোনা তাড়াতাড়ি এখানে এসো, ছোট ভাইকে জলে একদম ভেজাবে না, তাড়াতাড়ি এসো। আরে হ্যাঁ হ্যাঁ পিয়া তাড়াতাড়ি এসো। তাহলে কি পিয়াই নিয়ে আসলো না কি রজনীর ছেলেকে? কি যে করে না ওরা। এই পিয়া তাড়াতাড়ি এদিকে এসো। এই তো এই তো আমি। আরে মনে হচ্ছে মা রাধা আন্টি আমাকে ডাকছে, তাহলে ওরা তো রেগে আছে কেন? যাই তো আমি গিয়ে দেখা করে আসি তো। আরে পিয়া সোনা তাড়াতাড়ি করে এসো, কিচ্ছু বলবো না তোমাকে, তাড়াতাড়ি এসো। ছোট ভাইকে নিয়ে এসেছো কেন? আরে হ্যাঁ হ্যাঁ মা এই তো আনছি আনছি নাও। কিন্তু গুড্ডু ভাই যে বললো ভাইকে তোমরাই দিয়েছো ওর কাছে এই ওয়াটার পার্কে নিয়ে আসার জন্য। আরে তুই কি পাগল নাকি প্রিয়া, যে গুড্ডুর কথা বিশ্বাস করলি? ও আমাদেরকে না বলেই নিয়ে চলে এসেছে ভাইকে। রজনী আন্টি কান্না করতে করতে একসার। ও তার মানে এই দুষ্টু গুড্ডু ভাইটা আমাকে মিথ্যে কথা বলেছে, বললো কি যে রজনী আন্টি দিয়েছে ভাইকে ওর কাছে। নাও নাও তাড়াতাড়ি করে কোলে নাও, ভাইটা ভিজে গেছে পুরো। হে ভগবান, এই বাচ্চাগুলোকে নিয়ে কি করি, এরা যে কি করে না, ছোট বাচ্চাকে নিয়ে ওরা খেলা করতে চলে এসেছে। দেখ রাধা, ওই দেখ রজনীও চলে এসেছে ওর ছেলের টানে। আরে দিদি পেয়েছো ওকে খুঁজে? আরে ও এত দূরে কি করে আসলো, কে এনেছে ওকে? আমার সোনা ছেলে, আমি ওকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেলাম পুরো সত্যি। আরে রজনী মাফ করে দাও, আমার ছেলেটা নিয়ে এসেছিল। ও গুড্ডু, সত্যি গুড্ডু আমার ছেলেকে খুব ভালোবাসে, কিন্তু ও এখনো খুবই ছোট ওদের সাথে খেলার জন্য, ওরা কোথায় বোঝে বলো তো। থাক থাক, তুমি আর গুড্ডুকে আর বকো না, ঠিক আছে? চলো আমরা ওকে নিয়ে বাড়ি যাই। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।